এটা 35,000 টাকা।
Full box,
ওরে নকশা কত সুন্দর দেখেন, রাজকীয় নকশা, মাত্র 35,000-এ, সলিড আকাশমণি কাঠ, হাতে খোদাই করা কি সুন্দর নকশা এবং 100% পিওর সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতেই অসাধারণ লাগে।
রাজকীয় নকশা ভাই।
এই 35,000 টাকা কি একদম ক্যাশ অন ডেলিভারি?
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি।
কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না, কোনো অগ্রিম লাগবে না।
মাচাটা কিসের দিবা?
মাচাটা অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
মাচাটাও আকাশমণি, এটাও 20,000 টাকা, মানে একদম ডেলিভারি সহ।
জি, 20,000 টাকা প্রাইস, ডেলিভারি সহ।
দেখেন কত সুন্দর ফাইবার, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতেই সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
দেখেন চার তক্তার।
তলাগুলো 4 তক্তার এবং এই 5 তক্তার।
এই 20,000 টাকায় একদম বাসায় পৌঁছে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবা।
জি ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
অসাধারণ। এইটাও 20,000 টাকা,
এবং এটার সাথে আপনার আলমারি সিস্টেম, ভেতরে জিনিসপত্র রাখার জন্য বড় একটা সাইজের বক্স আছে।
চমৎকার। এবং ভেতরের তক্তাগুলো সবই আকাশমণি, কারণ অন্য কাঠ দিলে তো কত কিছুদিন পরেই ঘুনে খাবে, কারণ আকাশমণি কাঠ সম্পর্কে সবাই জানে যে যুগের পর যুগ পার হয়ে যায়।
জি, ঘুনে ধরবে, যুগের পর যুগ পার হয়ে যাচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভেতরেও কিন্তু একদম সলিড আকাশমণি কাঠ দেওয়া। সো প্রিয় দর্শক, আমরা রয়েছি বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। এখান থেকে প্রায় মজুরির দামেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ফার্নিচার সাজাতে পারবেন এবং আপনারা কোনোভাবেই ভিডিও স্কিপ করবেন না। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো এত কমে এত সলিড আকাশমণি কাঠের ফার্নিচার আর কোথাও আপনারা পাবেন না। এটাও কি একটা ফুল বক্স কাঠ হৃদয়?
জি ভাই, এটা একটা ফুল বক্স কাঠ, সিম্পল ডিজাইনের মধ্যে।
সিম্পল ডিজাইনের মধ্যে। এটার প্রাইসটা আজকে কত রাখছো?
এটা প্রাইসটা আজকে 35,000 টাকা।
এটাও 35,000 টাকা পড়বে।
জি ভাই, 35,000 টাকা পড়বে।
দেখেন কত সুন্দর নকশা এবং আকাশমণি কাঠের যেটা অরিজিনাল আকাশমণি কাঠ, সেটার ফাইবারটা কিন্তু দেখতে খুবই অসাধারণ হয়ে থাকে। এবং বাসায় পৌঁছানোর পর আপনারা কিন্তু চেক করে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন যে সলিড আকাশমণি কাঠ কিনা। ওয়ার্ড্রোবের প্রাইসগুলো কেমন আজকে?
আজকে ওয়ার্ডরোবের প্রাইসগুলো ভাই, এটা হচ্ছে 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি, এটা 20,000 টাকা।
আচ্ছা, আমরা ডিজাইনটা একটু দেখাই নি আগে ফার্স্ট।
হ্যাঁ, ডিজাইনটা
দেখেন কত সুন্দর ডিজাইন। এবং এই পাশেরটা কত?
এই পাশেরটা ভাই, এটা 20,000 টাকা প্রাইস।
এটাও 20,000 টাকা, মানে একদম ডেলিভারি সহ।
জি, 20,000 টাকা প্রাইস, ডেলিভারি সহ।
দেখেন কত সুন্দর ফাইবার, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতেই সুন্দর। ওপরেও দেখেন সলিড আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
দেখেন চার তক্তার।
তলাগুলো 4 তক্তার এবং এই 5 তক্তার।
এই 20,000 টাকায় একদম বাসায় পৌঁছে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবা।
জি ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
অসাধারণ। আর কোন খাট আছে আমরা একটু দেখি।
এর পাশে আরেকটা আছে ফুল বক্স, দেখেন।
এটাও ফুল বক্স নাকি এটা হাফ বক্স?
না, এটা হাফ বক্স, এটা হাফ বক্স।
হাফ বক্সের প্রাইস কেমন?
এটা হাফ বক্সের প্রাইস 20,000 টাকা।
20,000। দেখেন হাতে নকশার খাট এবং এত সুন্দর ফিনিশিং, মানে ওপরে রং চং কিচ্ছু করার নাই, গ্লসি একটা ফিনিশিং দেওয়া এবং কাঠের ফাইবারগুলো কিন্তু একদম দেখা যায়, আপনারা দেখতে পারবেন যে ভেতরে কি কাঠ দেওয়া আছে। কারণ অনেক জায়গাতেই আকাশমণি বলে দুই একটা তক্তা আবার অন্য কাঠের মিশিয়ে দেয়, সেগুলো তো আর বেশি দিন যাবে না।
না ভাই, আমাদের এখানে তা নাই
সেই সুযোগ কিন্তু এখানে নাই। মাত্র 20,000-এ চমৎকার ডিজাইনের একটা হাফ বক্স খাট, তাও বাসায় পৌঁছাবে, চেক করবেন তারপরে পেমেন্ট করবেন। ড্রেসিং টেবিলের প্রাইসগুলো কেমন থাকে?
ভাই। এটা হচ্ছে 2 ডয়ারের ড্রেসিং টেবিল, এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, এটা 18,000 টাকা।
জি, এই পাশেরটা এটা হচ্ছে 18,000 টাকা।
আর এই পাশেরগুলা? এইটাও 18,000 টাকা। আর এই পাশেরটা
এটা হচ্ছে 20,000 টাকা।
এইটাও 20,000 টাকা।
এবং এটার সাথে আপনার আলমারি সিস্টেম, ভেতরে জিনিসপত্র রাখার জন্য বড় একটা সাইজের বক্স আছে।
চমৎকার। এবং ভেতরের তক্তাগুলো সবই আকাশমণি, কারণ অন্য কাঠ দিলে তো কত কিছুদিন পরেই ঘুনে খাবে, কারণ আকাশমণি কাঠ সম্পর্কে সবাই জানে যে যুগের পর যুগ পার হয়ে যায়।
জি, ঘুনে ধরবে, যুগের পর যুগ পার হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই পাশেরটা কত?
এটা 20,000 টাকা ভাই।
এইটাও 20,000। একদম 100% সলিড আকাশমণি কাঠের। এবং কাজের কি ফিনিশিং আপনারা দেখেন, কত সুন্দর ফিনিশিং। নিজেদের কারখানা দিয়ে তো তৈরি করছো, তাই না?
হ্যাঁ ভাই, নিজেদের কারখানা।
আচ্ছা, এটার প্রাইসটা আজকে কত দিবা?
এটা আজকে প্রাইসটা হচ্ছে 45,000 টাকা।
45,000। কোনো বার্নিশও তো করো নাই,
জি না, বানিশ হয় না, এটা বানিশ ছাড়া।
একদম কাঠ কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কাঠের ফাইবার দেখা যাচ্ছে এবং 2.5 ইঞ্চি কিন্তু মোটা, অনেক মোটা। দেখেন কি পরিমাণ মোটা কাঠ দিয়ে তৈরি করা। এবং এগুলো হচ্ছে সাইডের যে কাঠ, সেটাই তো খাটের।
হ্যাঁ ভাই, এটা সেটা পাশে, যেটা পাশে বল।
আচ্ছা, 45,000 টাকা কি একদম বার্নিশ কমপ্লিট করে দিয়ে আসবা?
জি ভাই, একদম বানিশ কমপ্লিট করে home delivery free আছে, একদম free.
Home delivery free. So যেটা বলছিলাম যে এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। এখানে একদম প্রায় মজুরির দামেই আপনারা সলিড আকাশমণি কাঠের ফার্নিচার নিতে পারবেন। তো চলেন আমরা আরও নতুন নতুন ডিজাইনের খাটগুলো দেখি। এই পাশেরটা কত রাখবা? এটা তো ফুল বক্স, তাই না?
এটার দাম 35,000 টাকা ভাই, Full box,
এটা 35,000 টাকা। ওরে নকশা কত সুন্দর দেখেন, রাজকীয় নকশা, মাত্র 35,000-এ, সলিড আকাশমণি কাঠ।
রাজকীয় নকশা ভাই,
এবং কাঠের পুরুত্ব এটা হচ্ছে 2 ইঞ্চি পড়বে, তাই না?
2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি কাঠের পুরুত্ব এবং মাচা সহ সলিড আকাশমণি, তাই না?
জি ভাই,
এবং দেখেন বার্নিশ ছাড়া ফার্নিচার কিন্তু আসলে অনেকেই দেখায় না, কারণ কাঠ বোঝা যায়, বার্নিশ না থাকলে কাঠ বোঝা যায়। এবং এই যে এখানে দেখেন এটা হচ্ছে একটা হাফ বক্স খাট, এটার প্রাইসটা কত পড়বে?
হাফ বক্স। এটা প্রাইসটা 20,000 টাকা পড়বে।
20,000। দেখেন একটা টাকা অগ্রিম দিতে হবে না, 20,000 টাকা একদম বাসায় পৌঁছে যাবে। এই পাশেরটা কত পড়বে?
এই পাশেরটা 20,000 টাকা হাফ বক্স।
এইটা হাফ বক্স, এটাও 20,000। আমরা আরও একটা দেখি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা ইউনিক ডিজাইনের ভাই, একদম নতুন মার্কেট।
হ্যাঁ,
এটা প্রাইস 22,000 টাকা পড়বে।
22,000। দেখেন ফাইবার কত সুন্দর। এই পাশেরটা কত পড়বে?
এটা এই পাশেরটা 20,000 টাকা পড়বে।
এটাও পড়বে 20,000। আচ্ছা, তারপরে আর কোনটা আছে?
তারপরে যেখানে একটা ছোট সাইজের 5 ফিট খাট আছে, এটার দাম পড়বে 20,000 টাকা।
এটাও হাতে নকশা, দেখেন কত সুন্দর নকশা করা, দেখেন এটাও পড়বে 20,000 মাত্র, সলিড আকাশমণি কাঠটাও।
জি, হাতে নকশা। এটা
এই পাশেরটা কত?
এই পাশেরটা আপনার 20,000 টাকায়।
এটাও পড়বে 20,000। আচ্ছা, এত কমে তোমরা কিভাবে দাও? কাঠের দাম কি এখানে অনেক কম?
হ্যাঁ, এটা কাঠের দাম অনেক কম এবং আমাদের সব মিলে খরচ কম। আমাদের যেমন খরচ হয় তেমন আমরা বিক্রি করি।
মানে মজুরির দামও কম, কাঠের দামও কম, ফার্নিচারের দামও কম।
কাঠের দামও কম, আমাদের বিক্রি কম।
এবং তোমাদের থেকেই তো হচ্ছে ফার্নিচারগুলো নিয়ে সারা বাংলাদেশ হচ্ছে খুচরা বিক্রি করে।
বাংলাদেশ ডেলিভারি হচ্ছে। জি
আচ্ছা, 5 সিটের সোফা সেট মাত্র 25,000 টাকা, তাও 100% সলিড আকাশমণি কাঠ,
জি ভাই, 25,000 টাকা মাত্র। 100% সলিড আকাশমণি কাঠ,
একটা ইঞ্চি কাঠও তো অন্য কাঠ নাই, অরিজিনাল।
অন্য কাঠ নেই, অরিজিনাল আকাশমণি।
এবং সাথে টি টেবিল কয়টা দিবা?
3 পিস।
মানে গ্রাহক আগে কাঠটা চেক করবে, তারপরে টাকা পেমেন্ট করবে, সলিড আকাশমণি কিনা।
জি, তারপর টাকা দেবে।
প্রিয় দর্শক, আকাশমণি কাঠের মতো একটা দামি কাঠ দিয়ে 100% পিওর সলিড আকাশমণি কাঠ দিয়ে 5 সিটের একটা সোফা সেট আজকে পাচ্ছেন মাত্র 25,000 টাকায়, তাও বাসায় পৌঁছাবে, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। মানে এই সবগুলো হচ্ছে 25,000 টাকা।
জি, এগুলো সবগুলোই 25,000 টাকা।
আচ্ছা, ওয়াল শোকেসের প্রাইসগুলো কেমন?
ওয়াল শোকেসের প্রাইসে যেমন এটা হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা মাত্র, বিগ সাইজ, চারটা পাট্টা।
জি, বিগ সাইজের 4 পাট্টার।
আচ্ছা, তারপরে এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা হয়েছে 35,000 টাকা।
35,000।
Unique design,
unique design, দেখেন এগুলো তৈরি করতে গেলে কিন্তু খরচই আসবে অনেক টাকা। এবং উচ্চতা হচ্ছে 7 ফিট এবং দুই পার্টে এটাকে ভাগ করা যায়, তাই না?
7 ফিট, ভাগ করা যায়, আলাদা করা যায়।
আলাদা করা যায়। তার পাশেরটা কত?
এর পাশে এটা হচ্ছে 28,000 টাকা।
এটাও পড়বে 28,000 টাকা।
হ্যাঁ,
চমৎকার ডিজাইন। তার পাশেরটা কত?
এটা পড়বে 30,000 টাকা।
এটা পড়বে 30,000 টাকা। ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন এবং ফাইবারগুলো দেখেন কত সুন্দর সলিড আকাশমণি কাঠের ফাইবার।
ইউনিক ডিজাইনের।
আর ড্রেসিং টেবিল এইগুলোর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
এগুলো পড়বে 20,000।
জি, আলমারি সিস্টেমের এটা।
আলমারি সিস্টেম দেখেন কত?
এটা দেখেন ভিতর অনেক জায়গা আছে। এটা প্রাইস এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা এটা।
জি,
আচ্ছা, এবং তার পাশেরটা কত?
তার পাশে এটা রয়েছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। দেখেন কত রিজনেবল প্রাইস। যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় সলিড আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, যেখানে 100% পিওর সলিড আকাশমণি কাঠের সব ফার্নিচারগুলো নিতে পারবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করেন। তো আপনাদের এখন দেখাবো তিন পার্টের সুন্দর ডিজাইনের আলমারি। দেখেন কত সুন্দর নকশা, 100% পিওর সলিড আকাশমণি কাঠ, তাই না?
জি, পিওর একদম।
আচ্ছা, তো সো তিন পার্টের এই আলমারিটার প্রাইস আজকে কত দিবা?
আজকে এটা প্রাইস দিয়েছে 45,000 টাকা।
45,000, একদম cash on delivery.
জি, Cash on delivery.
So ভেতরের কাঠগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই। ভেতরে প্রত্যেকটা কাঠই আকাশমণি।
ভেতরেও কিন্তু সলিড আকাশমণি। প্রিয় দর্শক, অনেক জায়গাতেই হচ্ছে বাইরে আকাশমণি দেয় কিন্তু ভেতরে অন্য কাঠ মেশায়, সেই সুযোগ কিন্তু এখানে থাকছে না। সো এটা কিন্তু আপনারা মাত্র 45-এ নিতে পারবেন। এবং দুই পার্টের যে আলমারিগুলো আছে সেগুলোর প্রাইস আমরা একটু জানি। টু পার্টের এটার প্রাইস কত রাখতেছো?
টু পার্টের প্রাইস এটা হচ্ছে 30,000 টাকা। জি, cash on delivery.
30,000, একদম cash on delivery। দেখেন কত সুন্দর ডিজাইন এবং সাইডের নকশাগুলো কিন্তু খুবই সুন্দর। এটা তো এখনো বার্নিশই করা নাই, তাই না?
না, এখনো বানিশ করে নাই,
মানে ডেলিভারির সময় তো বার্নিশ কমপ্লিট করেই তারপরে দিবা।
বালিশ কমপ্লিট করে একদম ডেলিভারি দিব।
আচ্ছা, তারপর আমরা খাটের ডিজাইনগুলো দেখি।
হ্যাঁ, খাটের ডিজাইনে যায়।
এটা তো ফুল বক্স, থিকনেস কত এটা?
এটা ফুল বক্স। এটা ফিটনেস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পুরুত্ব হচ্ছে 2 ইঞ্চি,
মানে পুরুত্ব কত কাঠের? 2 ইঞ্চি। আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন আপনারা, এবং মাচাও তো সলিড আকাশমণি।
সলিড আকাশমণি।
আমরা হাফ বক্সের আরও কিছু কালেকশন দেখি।
হ্যাঁ, এটা হাফ বক্সের পাশে দেওয়া হচ্ছে ফুল বক্স।
এটার প্রাইসটা কত পড়বে? আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইসটা আপনার 35,000 টাকা।
35। তারপরেরটা কত?
তারপর এটা হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটাও পড়বে 35। আচ্ছা, তারপরে এটা কি হাফ বক্স?
যে এটা হাফ বক্স, এটা প্রাইসটা হবে 22,000 টাকা।
এটার প্রাইসটা কত? 22,000 টাকা। আচ্ছা, তারপরে কোনটা আছে?
এটা হচ্ছে ইউনিক ডিজাইনের মধ্যে একটা হাফ বক্স, এটা হচ্ছে আপনার 25,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 25, এটা পড়বে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
একটু ডিসকাউন্ট দিয়ে দিও মাঝে মাঝে।
একটু ডিসকাউন্ট অবশ্যই হবে।
আচ্ছা, এটাও তো হাফ বক্স, প্রাইসটা কত আজকে?
এটাও হাফ বক্স, এটা প্রাইসটা হচ্ছে 22,000 টাকা।
22,000। একদম বাসায় পৌঁছাবে, চেক করার পরে পেমেন্ট।
চেক করবেন।
এটা হচ্ছে লাভ ডিজাইন না?
লাভ ডিজাইন, এটা হচ্ছে লাভ ডিজাইন।
প্রাইসটা কত এটার?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000। তারপরেরটা কত?
তারপরে এটা হচ্ছে 20,000 টাকা।
20,000। আমরা দেখতে পাচ্ছি আরও একটা সুন্দর ডিজাইনের আলমারি 3 পার্টের। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
জি
দেখতে পাচ্ছেন ফাইবারগুলো কত সুন্দর দেখতে। দেখেন 3 পার্টের এমন ফাইবারের একটা আলমারি আপনাদের তৈরি করতে গেলে একদম 100% পিওর সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু প্রায় 60-এর কাছাকাছি খরচ পড়বে।
হ্যাঁ,
সেখানে একদম ডেলিভারি সহকারে কততে?
48,000 টাকা দিচ্ছি আমরা।
48,000 টাকায় পেয়ে যাবেন। এবং রয়েছে আরও অসংখ্য ফার্নিচার। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে আপনারা এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আরও অসংখ্য ডিজাইন রয়েছে, তাদের সাথে ভিডিও কলে দেখে তারপরে কিন্তু অর্ডার করার সুযোগ কিন্তু থাকছে।